বাড়িতে যদি না কোনো সবজি থাকে তাহলে রান্নিরা যে কী রান্না করবে সেটাই রান্নিদের বড় একটা চিন্তার বিষয়। তো আজকে আমাদের বাড়িতে কোনো সবজি ছিল না, তাই ভাবলাম আমি মুসুরের ডালের টক ঝোল বানাই। সেই জন্য আমি আগে থেকেই মুসুর ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সেটাকে আমি শিলনোড়াইতে পিষে নিয়েছি। এর সাথে আমি লঙ্কা, জিরে, হলুদ, লবণ দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এরপর দেখো এটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপর আমি এগুলোকে ভাজার জন্য কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি ছোট্ট ছোট্ট বড়ির মতো করে তেলের মধ্যে এগুলো ছেড়ে দিচ্ছি। খুব বড় দেওয়ার দরকার নেই, ছোট দিলেই হবে, কারণ এটা ঝোলের মধ্যেই ফুলে উঠবে। এটা আমি মাঝে মাঝে বড়া বানিয়েও খাই। আজকে কোনো সবজি ছিল না, সেই জন্য এটাকে আলু দিয়ে আর আমের সোঁটা ভিজিয়ে রেখেছি, সেটা দিয়েই টক বানাবো। আমার এই টক ঝোলটা কিন্তু ভীষণই ভালো লাগে। দেখো এখানে এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। বেশি ভাজতে হবে না, মানে মোটামুটি একটা ভাজা হলেই হবে। এরপর এইভাবেই আমি সবকটা ভেজে নিচ্ছি। এরকমই ছোটো ছোটোই দিচ্ছি, বড় দিচ্ছি না। এগুলো এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও তুলে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, যেন মনে হবে বড় বড়ি দেওয়া হয়েছে। তো দেখো এখানে আমার সবকটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই আগে থেকে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটার মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এটাকে ঢাকা দিয়েই ভেজে নেব, কারণ আলুটা একটু সেদ্ধ সেদ্ধ যেন হয়ে যায়। দেখো এখানে আমার আলুটা প্রায় ভাজাই হয়ে গেছে। এরপর আমি আলুটার মধ্যে হলুদ আর আলুটার মধ্যেই আমি লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি নেড়ে এবার আমি এর মধ্যে ভালো করে নেড়ে নিলাম। এরপর এর মধ্যে আমি সরষে বেটে রেখেছিলাম, সেই সর্ষেটাও এরই মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে আমি জল দিয়ে দিচ্ছি। সরষা মশলাটা বেশিক্ষণ লাগলে তেতা হয়ে যাবে, সেই জন্য আমি জল দিয়ে দিলাম। দিয়ে জলটা ভালোভাবে ফুটে উঠলে তারপরে আমি আগে থেকে যে সুঁটাটা ভিজিয়ে রেখেছিলাম সেই সুঁটোটাই এর মধ্যে দিয়ে দেব। এটা টক দিচ্ছি, কারণ এটা টক দিয়ে বানালেই বেশি টেস্টি হয়। দেখো এখানে এটা ফুটে গেছে। এবারে আমি যে কলাই বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকেও এই ঝোলটার মধ্যেই দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ঝোলের মধ্যে ফুটাবো না, তাহলে বড়াগুলো ভেঙে যেতে পারে। একটু ফুটিয়ে নিয়ে আমি এটাকে তুলে নিচ্ছি। এবার আমি এটার মধ্যে ফোড়ন দেব, তখন একটু ফুটে যাবে। এরপর আমি আবার ফোড়নের জন্য কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিলাম, তাতে একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি সবজিটা এর মধ্যে ঢেলে দিচ্ছি।
দিয়ে সাথে সাথে ঢাকনাটা দিয়ে দিলাম, কারণ না হলে সবজিটা চারিদিকে ছিটকে চলে যেত। তাই দেখো আমার কতটা সবজি ছিটকে গিয়েছে। এখানে আমার সবজিটা রান্না হয়ে গেছে।